আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার বেশ কয়েকদিন শরীর খারাপ থাকার জন্য আমি তোমাদের ভিডিও দিতে পারিনি। আজকের আমি তোমাদের বাংলা যে দ্বিতীয় কবিতা আছে শিকার, প্রথম কবিতা তোমাদের এমসিকিউ দিয়ে দিয়েছি রূপনারায়ণের কূলে, কবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আজকের আমি তোমাদের দ্বিতীয় কবিতা শিকার, এই শিকার কবিতা থেকে আমি তার যে সারসংক্ষেপ, এই শিকার কবিতাটির সারসংক্ষেপ আমি আজকের তোমাদের একটু বলে দিচ্ছি। আজকের সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে তোমাদের এই শিকার কবিতার এমসিকিউটা আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো। এখন আমি তোমাদের শিকার কবিতার সারসংক্ষেপ সম্পর্কে একটু বলি। শিকার কবিতাটি লিখেছেন চিত্রকল্প বিখ্যাত কবি জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ এমন একজন কবি যার কলমের ছোঁয়ায় তৈরি হয় অপরূপ চিত্রকল্প। তিনি এই শিকার কবিতার একটি ভোরবেলায় কিছু টেরিকাটা মেকি সভ্যতার বর্বরোচিত কিছু মানুষ জঙ্গলের মধ্যে গেছিল শিকার করতে, তাদের শখ মেটাতে। এই শখ নিয়ে নিয়েছিল একটা হরিণের তরতাজা প্রাণ। তিনি প্রথমে ভোরের কিছু বর্ণনা দিয়েছেন, প্রাকৃতিক ছবি তিনি ফুটিয়ে তুলেছেন। তিনি প্রথমে সূচনাতেই বলেছেন, এর আকাশের রং ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল, পেয়ারা আর নোনা গাছে টিয়ার পালকের মতো সবুজের আভা। প্রকৃতির এই অমলিন আত্মপ্রকাশের সময়ই আকাশে জ্বলছে একটি তারা। পাড়াগাঁর বাসর ঘরে গোধূলি মোদির মেয়েটির মতোই সেটির সলজ্জ উপস্থিতি। কবি কল্পনা করছেন যে হাজার বছর তার বুকের থেকে যে মুক্ত কবির নীল মদের গ্লাসে রেখেছিল, তার মতো মায়াবী ছিল সেই তারাটি। তারপরে আস্তে আস্তে হলো সকাল, সুন্দর নির্মল আকাশ, শিশিরের ছোঁয়ায় চারিদিকের বন ও আকাশ ঝলমল করতে থাকে। এই পরিবেশেই আত্মপ্রকাশ ঘটে একটা সুন্দর বাদামি রঙের হরিণ। সারা রাত সে ঘুমোতে পারেনি। এক চিতা বাঘিনীর ভয়ে সে এক বন থেকে অন্য বনে দৌড়ে বেড়ায়। এই সময়টা ছিল তার জীবনকে বাঁচিয়ে রাখার জন্য উপযুক্ত সময়, কারণ রাত কেটে ভোর, ভোর কেটে একেবারে সকাল। সেই সময় তার জীবনটা অনেকটা নিরাপদ ছিল। তার সেই রাত্রে চারিদিকে ঘুরে বেড়ানোর যে ক্লান্তি, সেই ক্লান্তি মেটানোর জন্য কচি বাতাবি লেবুর মতো সুগন্ধি সবুজ পাতা সে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিল। রাত জাগার ক্লান্তি দূর করার জন্য সে নদীর শীতল জলে তার গা ডুবে দিয়েছিল। তারা মহা আনন্দে গল্প গুজব করছিল। তারা একবারও বুঝল না তাদের এই সভ্যতার জন্য একটি তরতাজা প্রাণ, একটি তরতাজা হরিণের মৃত্যু হলো। তাই কবি বলতে চেয়েছেন, এখানে ইঙ্গিত দিয়েছেন যে আমাদের সমাজের কিছু কিছু মেকি সভ্যতার ভদ্রলোক আছেন যারা তাদের শখ মেটানোর জন্য অনেকের জীবনের হানি ঘটান, তাদেরকে প্রাণ পর্যন্ত নিয়ে নেন। এই হলো শিকার কবিতাটির সারমর্ম। আজ সন্ধ্যা থেকে সাড়ে সাতটার মধ্যে এর থেকে আমি কিছু প্রশ্ন তোমাদের দেব, আর তোমরা কবিতাটি একটু ভালো করে পড়ে নাও। বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য রইল অশেষ অশেষ ধন্যবাদ।